আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিত্রের শুভেচ্ছা, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের মাঝ থেকে পুরো রমজান শেষ হয়ে গিয়েছে। রমজান আমাদের পক্ষ থেকে শেষ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ একটি খুশির দিন নির্ধারণ করে দিয়েছেন, যে দিনের মাধ্যমে একজন মুসলিম তার নিজেদের আনন্দ উদযাপন করবে। এটি হচ্ছে ঈদ উল ফিত্রের একটি বিশেষ ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তাৎপর্যপূর্ণ একটি মাস দান করেছিলেন, একটি মাস সিয়াম সাধনা কিয়ামের পর আমরা আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সবর এবং ধৈর্যের ফলাফল হিসাবে তিনি আমাদেরকে মাগফিরাত দান করবেন, আমাদের উপর বিশেষ রহমত নাজিল করবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদ মানে হচ্ছে আনন্দ, তবে কিসের আনন্দ? সেটা হচ্ছে মুমিনের জন্য ক্ষমা পাওয়ার আনন্দ। এই যে ক্ষমা পাওয়ার আনন্দ একজন মুসলিমের মাঝে রয়েছে, এটা হচ্ছে অন্যান্য অমুসলিমদের মাঝ থেকে আমাদের জন্য একটা পৃথক একটা ব্যবস্থা। অর্থাৎ ইসলামে আমাদের জন্য ঈদ উদযাপন করে দিয়েছে একমাত্র ইবাদা হিসাবে আনন্দ করার জন্য, আর অমুসলিমরা আনন্দ উদযাপন করে তারা জাগতিক বিষয়ের কারণে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা। আরে তারা তো কেবলমাত্র আনন্দ উদযাপন করে দুনিয়া নিয়ে, আর দুনিয়া আমার কাছে একমাত্র সামান্য একটা মাছি তুললেও না। সুতরাং এই যে সামান্য জিনিসের জন্য তারা আনন্দ উদযাপন করে, এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ঘোষণা দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি ঘোষণা দিয়ে দেন, আমার রহমত এবং আমার অনুগ্রহ যাদের উপরে রয়েছে, অর্থাৎ মুমিনদেরকে আমি যে রহমত এবং বারাকা দান করেছি, এজন্য তারা যেন আনন্দিত হয়। এই আনন্দটা তাদের জন্য, তারা দুনিয়াতে জাগতিক বিষয়ের জন্য যে আনন্দ উদযাপন করবে তার থেকে অনেক অনেক গুণ বেশি শ্রেষ্ঠ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে এই দিনটি পেয়েছি, এটা হচ্ছে আমাদের জন্য বিশেষ এক রহমত। এই দিন আমাদের মাঝে আসলো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, তখন দেখলেন মদিনাবাসীরা ঈদ উদযাপন করে, আনন্দ উদযাপন করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা এই দিন কেন আনন্দ উদযাপন করো? তখন তারা বললেন যে আমরা জাহিলি যুগ থেকে এই দিনগুলোতে আনন্দ উদযাপন করে থাকি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জাহিলি যুগে যে কাজগুলো করো, এগুলো তো আল্লাহর কাছে গ্রহণীয় না, এগুলো তো আল্লাহর কাছে কোনোভাবেই মনোনীত না। সুতরাং আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন দুটি দিন তোমাদের জন্য নিয়ে এসেছি যে দুই দিনে তোমরা আনন্দ উদযাপন করবে, তবে এই আনন্দের মধ্যে তোমরা এক ধরনের প্রশান্তি খুঁজে পাবে। একটি হচ্ছে ঈদুল ফিত্র, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিত্র কেন তোমাদের জন্য আনন্দ? কারণ তোমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এবং নামাজ, তারাবি, জিকির আজকারের পর তোমরা এই দিনগুলোতে শেষ করো। সুতরাং এটাই হচ্ছে তোমাদের জন্য ঈদুল ফিতরের আনন্দ, অর্থাৎ তোমাদের রমজানের রোজাগুলো এখানেই সমাপ্তি ঘোষণা। এই জন্য তোমরা আনন্দ উদযাপন করবে। আর ঈদুল আজহা কেন? কারণ ঈদুল আজহার আগের দিন আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানে হাজিদেরকে সমবেত করেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই যে ক্ষমা পেয়েছে, এজন্য এর পরের দিন তারা আনন্দ উদযাপন করবে। এই যে দুটো দিন আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন আনন্দ উদযাপনের জন্য, এজন্য একজন মুসলিম হিসাবে আমাদেরকে অবশ্যই আনন্দ উদযাপন করতে হবে। তবে আনন্দ উদযাপন আমরা কেন করব? এর একমাত্র কারণ হচ্ছে ক্ষমা লাভ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈদুল ফিত্রের পরে যখন ঈদের নামাজ পড়তে যায় তখন গুনাহগার এবং গুনাহগার ছাড়া সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এজন্য একজন মুমিন হিসাবে আমাদের আল্লাহ তাআলার প্রতি এই বিশ্বাস রাখা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদগাহে যাওয়ার কারণে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এজন্য আমরা ঈদগাহে যাব, নামাজ পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমাদের সালাফ যারা ছিলেন তারা কিভাবে এই উদযাপন করতেন? একজন বুজুর্গ ছিলেন, এক বিশেষভাবে ঘটনা এসেছে, এক বুজুর্গ বসেছিলেন, তো এক ব্যক্তি সামনে দিয়ে যাচ্ছেন যে ওনার মন খারাপ। তখন উনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা আজকে তো ঈদের দিন, আপনার কেন মন খারাপ, আপনি কেন আনন্দিত না আজ? তো তখন তিনি উত্তরে বললেন যে দেখো, আমার আজকে তো ঈদের দিন, ঠিক আছে, আমি মনে মনে আনন্দিত, তবে আমি খুব চিন্তিত যে আমার ওপর যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আমল দিয়েছেন, অর্থাৎ রোজা রাখার আমল, আমি সে রোজার আমলটাকে পরিপূর্ণভাবে আদায় করতে পারলাম কিনা, এজন্য আমার মনের ভিতরে আজ খুব ব্যথিত যে আমি আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে ক্ষমা পাবো কিনা। এই যে তাদের অন্তরে একটা ব্যথা ছিল, সে ব্যথাটা আমাদের মাঝেও আসা উচিত। এজন্য আমরা যখন ঈদ আনন্দ উদযাপন করব তখন মনে রাখতে হবে আমরা দিলের ভিতরে এক ধরনের ব্যথা তৈরি করব যে আল্লাহ আজকে ঈদের আনন্দ দিনে আমাকে আপনি আনন্দিত করুন ক্ষমা করার মাধ্যমে। এজন্য আমরা ঈদগাহে যাব, ঈদগাহের মাধ্যমে আমরা ক্ষমা লাভ করার চেষ্টা করব। তবে ঈদগাহে যাওয়ার পর আমাদের কিছু করণীয় রয়েছে, যেমন ঈদের দিন কিছু আমল রয়েছে এবং ঈদের রাত্রিতে কিছু আমল রয়েছে। আমাদের রমজানের রোজা যখন শেষ হয়ে যাবে, এর অর্থ এটা না যে আমাদের সব আমল শেষ, আমরা আমল বন্ধ করে দিব, বরং আমাদের আমলটা আরও বেশি চালিয়ে যেতে হবে। এজন্য হাদিসের মধ্যে এসেছে যে ঈদের রাত্রিতে দোয়া কবুল হয়। এজন্য আমরা এই রাত্রিতে কোনোভাবে অবহেলায় কাটাবো না, বরং এই রাত্রিতে বিভিন্ন ধরনের খারাপ জিনিস তৈরি হয়, মানুষ অশ্লীল কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়। এজন্য কোনোভাবেই আমার কাছ থেকে যেন এই ধরনের খারাপ কাজ মানুষের সামনে পেশ না আসে, এজন্য এই রাত্রিতে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করব।
এরপর ঈদ উল ফিতরের দিনে আমাদের প্রথম করণীয় হচ্ছে আমরা পবিত্র হব এবং গোসল করব। তারপর মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে ঈদ উল ফিতরের সময় আমরা ঈদগাহে যাব। ঈদগাহে যাওয়ার সময় অবশ্যই আমাদেরকে তাকবীর পরে পরে যেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা জোরে জোরে এক রাস্তা দিয়ে যাব, আবার আরেক রাস্তা দিয়ে পড়তে পড়তে আসব। এভাবে আমরা যখন সেখানে ঈদগাহে যাব, ঈদের নামাজ পর আমরা খুব বেশি কান্নাকাটি করব, দোয়া করব, জিকির আজকার করব। তারপরে আমরা শুভেচ্ছা বিনিময় করব, একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করব। শুভেচ্ছা বিনিময় কিভাবে করব? আমরা তো কেবলমাত্র কোলাকুলি করি না, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো না, বরং নামাজের পর একজনের সঙ্গে দেখা করলে প্রথমে সালাম দিব, তারপর সালাম দেওয়ার পর আমরা ঈদের শুভেচ্ছা জানাবো, ঈদ মোবারক জানাবো। তারপরে সাহাবায়ে কেরাম একটি দোয়া পড়তেন, এটি হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আমাদের এবং তোমাদের পক্ষ থেকে যত আমাল হয়েছে রমজানে এই সবগুলো যেন আল্লাহ কবুল করে নেন। এজন্য আমরা ঈদের শুভেচ্ছা জানাবো, ঈদ মোবারক বলবো, এটা অবশ্যই এটাও একটা দোয়া। পাশাপাশি সাহাবায়ে কেরাম যেহেতু এই দোয়াটাও পড়েছেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়াটাও আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। আর এই দিনে আমাদের কিছু বর্জনীয় রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে অশ্লীল কাজ থেকে নিজেকে হেফাজত করা, আরেকটি হচ্ছে নজরের হেফাজত করা। একজন বুজুর্গ উনি যখন ঈদের দিন ঈদের নামাজ পড়ে ঘরে গেলেন, তখন ওনার বিবি জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি নজরের হেফাজত করেছো? তখন তিনি জবাব দিয়েছেন যে আমি ঘর থেকে বের হওয়ার পর আবার ঘরে আসার পর আমি আমার রাস্তা ছাড়া অন্য কোনো জায়গার দিকে আমি তাকাইনি। এটি হচ্ছে ঈদের দিনের একটা বিশেষ দৃষ্টি এবং বিশেষ আমাদের নজরে রাখতে হবে, আমাদের দৃষ্টির হেফাজত যেন থাকে। এজন্য আমরা চেষ্টা করব ঈদের দিনের আমালগুলোকে এবং বর্জনীয়গুলোকে আমাদের মাঝ থেকে যেন কোনোভাবেই ত্রুটিপূর্ণ ঈদ না হয় এবং ত্রুটিপূর্ণ ঈদের সমাপ্তি, রমজানের সমাপ্তি না ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ উল ফিতরের তাৎপর্য বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা লাভ করে পুরো রমজানের আমলের পুরস্কার যেন আমরা আল্লাহর কাছ থেকে আজকে ঈদের দিনই আমরা লাভ করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, চলুন আজ আমরা আল্লাহর দরবারে খুব করে কান্নাকাটি করি, আল্লাহর কাছে বিশেষভাবে মুনাজাতে শরীক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমরা অপরাধী, হে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
ইয়া রব্বাল আলামিন, কত কবিরা গুনাহ করেছি, কত সগীরা গুনাহ করেছি, সব গুনাহের জন্য আপনার কাছে ক্ষমা চাই। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, পুরো রমজান জুড়ে যে আমালগুলো হয়েছে সে আমালগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া রব্বাল আলামিন, এখানে অনেক ত্রুটি হয়েছে, সেই ত্রুটিগুলোকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের দেশের মধ্যে সার্বিক কল্যাণ দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে নিরাপত্তা দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে সমৃদ্ধি দান করে দেন। ইয়া আল্লাহ, দেশের পরিবেশকে সুন্দর করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে একসঙ্গে মিলেমিশে থাকার তৌফিক দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, রমজানের যত আমাল আছে, সিয়াম আছে, সাধনা আছে, ইয়া আল্লাহ, রমজানের যত তারাবি, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, ইয়া আল্লাহ, যে যত ব্যক্তি আমাল করেছেন সব আমালগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, রমজান বরকতময় রমজান অনুষ্ঠানের মাধ্যমে ইয়া আল্লাহ চেষ্টা করা হয়েছে যে দ্বীনের সহি কথাগুলো আল্লাহ মানুষের কাছে পৌঁছানোর জন্য। ইয়া আল্লাহ, বরকতময় রমজান অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে যতগুলো ইসলামের কথা গিয়েছে, ইয়া আল্লাহ সবগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, কালের কণ্ঠ পরিবার বিশেষভাবে চেষ্টা করেছেন রমজানের এই বরকতময় অনুষ্ঠানের মাধ্যমে ইয়া আল্লাহ মানুষের কাছে সহি কথাগুলো পৌঁছানোর জন্য। ইয়া আল্লাহ, কালের কণ্ঠ পরিবারকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, বিশেষভাবে কালের কণ্ঠ মাল্টিমিডিয়া যে চেষ্টা করেছেন, যে ফিকির করেছেন, যে মেহনত করেছেন, ইয়া আল্লাহ তাদের সকল চেষ্টাকে আপনি কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, বরকতময় রমজান অনুষ্ঠানের জন্য যারা সামনে পিছনে পরিশ্রম করেছেন, ইয়া আল্লাহ যারা মেধা দিয়ে, চিন্তা দিয়ে, ইয়া আল্লাহ বিভিন্নভাবে এখানে অনুষ্ঠানকে সুন্দর করার জন্য, অনুষ্ঠানকে মানুষের জন্য উপকৃত করার জন্য যে চেষ্টা ফিকির করেছেন, ইয়া আল্লাহ তাদেরকে আপনি উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। ইয়া আল্লাহ, এর মাধ্যমে মানুষকে উপকৃত হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, এরা অনেক কষ্ট করেছে আল্লাহ, এর কালের কণ্ঠ পরিবার অনেক কষ্ট করেছে। ইয়া আল্লাহ, বিশেষভাবে কালের কণ্ঠ মাল্টিমিডিয়া যারা কর্তৃপক্ষ রয়েছেন, ইয়া আল্লাহ তারা অনেক কষ্ট করেছেন, এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা অনেক মেহনত করেছেন, শ্রম দিয়েছেন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, রমজানের শেষ মুহূর্তে আপনি তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। ইয়া রব্বাল আলামিন, এই অনুষ্ঠানকে সফল করার জন্য বসুন্ধরা কোম্পানি অনেক চেষ্টা করেছেন। ইয়া আল্লাহ, অনেক ফিকির করেছেন, অনেক শ্রম দিয়েছেন। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সহ তাদের পরিবারবর্গকে আপনি নিরাপত্তা দান করেন। ইয়া আল্লাহ, সার্বিক কল্যাণ দান করেন। ইয়া আল্লাহ, তাদের যত ব্যবসা বাণিজ্য রয়েছে আল্লাহ সবগুলোর মধ্যে বারাকা দান করেন। ইয়া আল্লাহ, তাদের যত ইন্ডাস্ট্রি রয়েছে আল্লাহ সবগুলোর মধ্যে আপনি নিরাপত্তা দান করেন, সার্বিক কল্যাণ দান করেন। ইয়া রব্বাল আলামিন, তাদের যত দ্বীনি খেদমাতগুলো রয়েছে, দ্বীনি আয়োজনগুলো রয়েছে, যিনি দ্বীনি যত প্রতিষ্ঠান রয়েছে, দ্বীনি যত অনুষ্ঠান রয়েছে ইয়া আল্লাহ সবগুলোকে আপনি কবুল করে নেন, সবগুলোকে আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, শেষবারের মতো আপনার কাছে আবারও ফরিয়াদ করতেছি, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এর সামনে পিছনে সবার পরিশ্রমকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, পুরো রমজান জুড়ে বরকতময় রমজান অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।